Hello friend, welcome to your study channel Sohojsikkha(Education). আজকে তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। দেখো, তোমরা সকলেই জানতে যে আজকে সেকেন্ড এপ্রিল আজকে হাইকোর্টে ওবিসি সংক্রান্ত একটা রায় বেরোনোর কথা ছিল এবং আমরা আজকে সকলেই অপেক্ষা করেছিলাম যে হাইকোর্টে কি রায় দেয় এবং এই বিষয়ে তার পর্যবেক্ষণ কি উঠে আসে তার দিকে আজকে আমরা তাকিয়েছিলাম। কারণ দেখো, আসন্ন যে সমস্ত পরীক্ষা বা অনগোয়িং যে পরীক্ষাগুলো রয়েছে তা এই কেসের ওপরে ডিপেন্ড করেছিল। এই যে যে চলমান পরীক্ষা মানে অনগোয়িং যে পরীক্ষাগুলো রয়েছে এগুলো চলতে পারে কিনা তার একটা সুনির্দিষ্ট ব্যাখ্যা আজকে হতে পারতো, কিন্তু আজকে দেখো এই কেসের শুনানি হাইকোর্টে হচ্ছে না। এবং আরেকটা জিনিস দেখো যে এই কেসের হচ্ছে ডেট পিছিয়ে গেল, অর্থাৎ এই কেসের ডেট আবার কবে দেওয়া হয়েছে? আবার দেওয়া হয়েছে ফোর্থ এপ্রিল। দেখো, তোমরা হাইকোর্টের যদি ওয়েবসাইটে গিয়ে দেখো তাহলে সেখানে যে কেস কন্টেন্ট রয়েছে সেখানে তোমরা কেস নাম্বার দিয়ে সার্চ করলে তোমরা দেখতে পাবে যে এই কেসের ডেট পিছিয়ে দেওয়া হয়েছে, ফোর্থ এপ্রিল করে দেওয়া হয়েছে। এবং যে বিচারপতিদের বেঞ্চে আজকে এই মামলা ওঠার কথা ছিল সেই বিচারপতিদের কোনো রকম কোনো শিডিউল ছিল না আজকে, তার ফলে আজকে এই মামলা কোর্টে ওঠেনি এবং তার কোনো রকম কোনো শুনানি হয়নি। তো এই মামলা পিছিয়ে গেল। দেখা যাক চার তারিখের শুনানি থেকে কি উঠে আসে। আমরা আশা করবো যে চার তারিখ শুনানিতে যেন আমাদের এই সমস্যাগুলোর সমাধান হয়ে যায় এবং যে অনগোয়িং যে পরীক্ষাগুলো সেগুলো চলতে পারে কিনা, মিসলেনিয়াস ক্লার্কশিপ ইত্যাদি যে পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষাগুলো হবে কিনা সেগুলো আমরা জানতে পারবো চার তারিখে। আশা করি এই পরীক্ষাগুলো সম্পর্কে আমরা জানতে পারবো এবং একটা সদুত্তর পাবো। তাহলে ওবিসি কেসের যে শুনানির ডেট সেটা আবার পিছিয়ে গেল, চার তারিখ হয়ে গেল এবং চার তারিখেই আমরা এই সম্পর্কে আবার বিস্তারিত জানতে পারবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.